ওই পাগল আছো? দেখে ঘোরো, মরবে না হলে। তো আমরা যাবো ওইখানে যাবো, সামনেটায় যাবো, ঠিক আছে?
तेरी आंखों का तुमसे मिले दिल में।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সুমন, তোমরা দেখছো Trek N Bite. তো আজকে আবারও বেরিয়ে পড়লাম একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা স্পেশালি হবে একটা স্টেশনে, যেখানে মানে সন্ধে বলো বিকালের টাইমে তোমরা যদি ঘুরতে যেতে চাও, খুব সুন্দর জায়গা, তো ওখানেই যাও। ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তো একই কথা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও পেজ থেকে দেখলে। আর যদি ভালো না লাগে তো ডিসলাইক করে বেরিয়ে যেও। ওই পাগল আছো? দেখে ঘোরো, মরবে না হলে। ন্যাচারাল লুক একটা, পুরো চারিদিকটা ন্যাচারাল, উফ সেই লেভেলের লাগছে। আর এখানে একটা মন্দির আছে, শুনেছি মন্দিরটা খুব জাগ্রত, ঠিক আছে? উ লা লা, সো এই যে এটা হচ্ছে সামথিং কালী মন্দির বলে এটাকে বলে। আর বাই the way চলো সেই জায়গাটা নিয়ে যাও। ও এখানে কোনো পিকনিক স্পট নাকি? I don't know. So আমরা যাবো ওইখানে যাবো, সামনেটায় যাবো, ঠিক আছে? আপনারা বিডিও অফিস অ্যাকচুয়ালি। সো এখানে বর্ধমানের প্রায় অর্ধেক বাসিন্দাদের কাজ হয়। তো সেই সেই উদ্দেশ্যে আমি বলছিলাম যে এখানে জায়গাটা সবাই চিনতে পারো। আর look at this, এটা হচ্ছে কামনারা স্টেশন বলে। কাটোয়া যাওয়ার জন্য যে ট্রেনটা আছে এটা এখানে স্টপেজ হয় অ্যাকচুয়ালি। সো আমি এই কথাই বলছিলাম তোমাদেরকে, এটা কথাটাই।
সো ফাইনালি চলে এলাম এই জায়গাটায়, ঠিক আছে। তো জায়গাটার ভিউটা এতটাই সুন্দর, তোমরা যদি দেখো, সত্যি বলছি, মানে বিকালের টাইমে যদি ফাঁকা হও, তোমরা যদি ফ্রি থাকো কোনো দিন, কোনো একদিন যদি এক ঘন্টার জন্য সময় করে আসতে পারো এই স্টেশনটায়, মানে পুরোটাই ফাঁকা আর মানে জাস্ট বলার নেই সেই লেভেলের। তো তোমাদেরকে দেখাবো আমি ব্যাক ভিউটা পুরোটা দেখাবো, তো দেখতে পারো সেই লেভেলের জায়গা এখানটা। সো এই হচ্ছে কামনারা স্টেশন, আর আমি এটার ভিউটা তোমাদের দেখানোর জন্য নিয়ে এসেছিলাম। পুরো ফাঁকা, ঠিক আছে, একটু পরে ট্রেন আসবে হয়তো, সেই জন্য সব লোক আসছে। আর এখানে যে মানে কি বলবো, এই যে সবুজ একটা প্রকৃতি, যেটা আবার প্রকৃতি বলে যেটাকে অ্যাকচুয়ালি, সবুজ যে তোমার মানে ধান চাষ হয়েছে, মানে এখান থেকে দেখার আর সূর্য ডোবার সময় দেখার মানে মজাটাই আলাদা। সো তোমরা যদি সময় পাও একবার বিকালে যদি ঘোরার, তো এখানে এসে দেখো, সিরিয়াসলি সেই লেভেলের লাগছে, বললে বিশ্বাস করবে না, মানে চারিদিকে শুধু সবুজ আর সবুজ সামনে। সো তোমরা যদি সময় পাও একবার ঘুরে দেখো, ঠিক আছে, জাস্ট সেই লেভেলের। সো মানে শান্তির যদি কোনো জায়গা থাকে সেটাই বলবো এখানে আছে, কিছুটা অন্তত, অন্তত টেন পার্সেন্ট তো বটেই, ঠিক আছে। তো চলো ব্যাক ভিউটা দেখো।
ᱦᱩᱭ ᱞᱮᱱ ᱮᱱ ᱦᱤᱞᱳᱜ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ ᱠᱚ ᱟᱫᱚᱧ ᱢᱮᱱᱫᱟ ᱟᱨ ᱱᱩᱭ ᱠᱚ ᱦᱟᱞᱟᱝ ᱞᱟᱦᱟᱭᱟ ᱟᱫᱚ ᱠᱚ ᱤᱭᱟᱹ᱾
তো তোমরা যদি কেউ না আসো এখানে তাহলে হয়তো বুঝতে পারবে না, আর সত্যি একবার সময় করে এসো, যদি খারাপ লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো জায়গাটা। মানে আমার তো মনে হচ্ছে এখানে যদি বসে থাকি মোটামুটি আমার উঠতে ইচ্ছে করবে না। আর যাবো না সামনের দিকে, কারণ অনেকটা হেঁটে চলে এসেছি, আমাকে আবার হেঁটে ব্যাকেই যেতে হবে। সো ভিডিওটা বেশি লেন্দি করবো না, এখানেই শেষ করছি, কারণ অনেকটা যেতে হবে আবার। আর যদি কেউ আসতে চাও এখানে, তো তোমাদেরকে অ্যাড্রেসটা আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সো ঘুরে যেও, জায়গাটা খুব সুন্দর। তো চলো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থেকো, বাই।